মায়ের হাতেই ব'ধ হল দুষ্ট সন্তান, মৃ'ত্যুর কোলে ঢলে পড়ল রুদ্র। ধারাবাহিকের পর্দায় টান টান উত্তেজনা, প্রকাশ্যে ফুলকির নতুন প্রোমো। হ্যাঁ বন্ধুরা, বিস্তারিত জানতে হলে ভিডিওতে লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকুন। ধারাবাহিক হলো সাধারণ মানুষের বেঁচে থাকার অন্যতম রসদ। ধারাবাহিক না থাকলে বিনোদন জগতের একটা বড় অংশ বাদ পড়ে যায়, কারণ বাড়ির মা কাকিমারা সারাদিন কাজকর্ম করার পর সন্ধ্যাবেলা থেকেই ধারাবাহিকগুলি দেখার জন্য টেলিভিশনের সামনে বসেন। তাই ধারাবাহিক বিনোদন জগতের একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আর দীর্ঘদিন ধরে দর্শকদের মনে রাজত্ব করা ধারাবাহিকগুলির মধ্যে অন্যতম একটি ধারাবাহিক হল জি বাংলার ফুলকি। দীর্ঘদিন বেশ কয়েক বছর ধরে টেলিভিশনের পর্দায় চলছে এই ধারাবাহিক। ধারাবাহিকে রোহিত ফুলকির জুটি দর্শকদের তো এখন ভীষণ পছন্দের। প্রথম দিন থেকে ধীরে ধীরে দর্শকদের মন জয় করে নিচ্ছে এই জুটি। প্রায় সপ্তাহতেই টিআরপি তালিকায় দর্শকদের চমকে দেয় এই ধারাবাহিক। বর্তমানে এই ধারাবাহিকে দেখানো হচ্ছে ফুলকি রোহিত মিলে দিল্লি গেছে রুদ্রর বিরুদ্ধে প্রমাণ জোগাড় করতে। সেখানে গিয়ে পুলিশের সাহায্য নেয় তারা, কিন্তু তথার মৃত্যু সম্পর্কে এখনও কোনো সমাধান হয়নি। কিন্তু মা কালী ঠিকই ফুলকিকে রাস্তা দেখিয়েছে, তাই তো তথার মৃত্যু রহস্যের কিনারা করার সুযোগ পাচ্ছে ফুলকি। এদিকে রুদ্র তো জেলে বসেই খবর পেয়ে গেছে ফুলকিরা যে দিল্লি গেছে, তাই তাদের ক্ষতি করার জন্য দিল্লিতে লোক লাগিয়েছে, কিন্তু প্রমাণ জোগাড় করার রাস্তা ঠিক পেয়ে গেছে তারা। তাই কোনো বাধাই এই রুদ্রর পাপ আটকাতে পারবে না। এরই মধ্যে ধারাবাহিকের নতুন প্রোমো ভিডিও সামনে এসেছে। সেই ভিডিওতে দেখা যাচ্ছে অবশেষে ফুলকি রোহিত প্রমাণ করতে পেরেছে যে রুদ্র তথার মৃত্যুর জন্য দায়ী, তাই পুলিশ তাকে ধরে নিয়ে যাচ্ছে। তখনই নিজেকে বাঁচানোর জন্য রুদ্র ফুলকির মাথায় বন্দুক ধরে, কিন্তু হঠাৎই রুদ্রর পিঠে এসে লাগে গুলি। রুদ্র মাটিতে লুটিয়ে পড়লে দেখা যায় জেঠিমা পিছন থেকে রুদ্রকে গুলি করেছে। সুতরাং বোঝা যাচ্ছে আগামী দিনে ধারাবাহিকে টান টান পর্ব দেখা যাবে। তো এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে তা কমেন্টে লিখে যান, আর এরকম নিত্য নতুন সিরিয়ালের আপডেট পেতে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।